যুক্তরাষ্ট্রের হুমকি ধামকির কারণে আলোচনায় ইরানের পারমাণবিক সক্ষমতা। দেশটিতে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কয়েকটি নিউক্লিয়ার ফ্যাসিলিটি। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাতাঞ্জ, ফোরডো ও ইসফাহানের পারমাণবিক কেন্দ্র। অভিযোগ রয়েছে, এর মধ্যে কমপক্ষে দুটিতে বোমা তৈরির মূল উৎপাদন সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে তেহরান। ধারণা করা হয়, ইরানের কাছে যে পরিমাণ উপাদান রয়েছে তা দিয়ে অন্তত ৬টি পারমাণবিক বোমা তৈরি সম্ভব।
শত্রুদের রক্তচক্ষু উপেক্ষা করেই বছরের পর বছর ধরে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইরান। দেশটিতে মাটির নিচে ও উপরে রয়েছে বেশ কয়েকটি নিউক্লিয়ার ফ্যাসিলিটি। ইরান অবশ্য কখনো পারমাণবিক অস্ত্র তৈরির সত্যতা নিশ্চিত করেনি। জাতিসংঘের আণবিক সংস্থার দাবি, ২০১৮ সালে পশ্চিমাদের সাথে পারমাণবিক চুক্তি ভেস্তে যাওয়ার পর থেকেই বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি জোরদার করেছে তেহরান। পশ্চিমাদের অভিযোগ, ভয়াবহ অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এখন দেশটি। তারা এখন পর্যন্ত মজুত করেছে ৬০% বেশি মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, আর পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন হয় ৯০% কাছাকাছি। এছাড়া জাতিসংঘের ধারণা, ইরানের কাছে যে পরিমাণ উপাদান আছে তা দিয়ে অন্তত ৬টি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। খোম শহরে অবস্থিত নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্রকেই ভাবা হয় ইরানের প্রধান পরমাণু প্রকল্প। মাটির ওপর ও নিচে দুটি জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্র রয়েছে সেখানে। মূলত সেন্ট্রিফিউজের সাহায্যে অপরিশোধিত ইউরেনিয়াম থেকে অন্যান্য পদার্থ আলাদা করে সমৃদ্ধ করা হয় ইউরেনিয়ামের মান। বলা হয় নাতাঞ্জে ৫০,০০০ সেন্ট্রিফিউজ স্থাপনের সক্ষমতা রয়েছে। বর্তমানে সেখানে এই যন্ত্রের সংখ্যা ১৬,০০০, যার মধ্যে ১৩,০০০ই সচল। খোম শহরে ৩২ কিলোমিটার দূরের পাহাড়ি এলাকায় অবস্থিত ফোর্ডো নিউক্লিয়ার ফ্যাসিলিটি, এটিকে ভাবা হয় তাদের সবচেয়ে সুরক্ষিত স্থাপনা। ফোর্ডোতে বর্তমানে সচল প্রায় ২,০০০ সেন্ট্রিফিউজ, যার বেশিরভাগই উন্নত প্রযুক্তির IR-6 machine. ইস্পাহানের সুবিশাল পারমাণবিক প্রযুক্তি কেন্দ্রে রয়েছে ইউরেনিয়ামকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইডে রূপান্তর করার সুবিধা। সেন্ট্রিফিউজে বিশুদ্ধ করার জন্য ব্যবহৃত হয় এই ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড। এছাড়া অভিযোগ রয়েছে, ইস্পাহানে ইউরেনিয়াম ধাতু তৈরির সরঞ্জামও আছে, যা পারমাণবিক বোমার মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয়। কন্দাবে অবস্থিত ওয়াটার রিসার্চ চুল্লির মাধ্যমে খুব সহজেই প্লুটোনিয়াম তৈরি করা সম্ভব। এটি বোমা তৈরিতে ইউরেনিয়ামের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া পারমাণবিক গবেষণার কাজের জন্য রাজধানীতে রয়েছে তেহরান রিসার্চ সেন্টার। এছাড়া বুশেহর শহরে অবস্থিত দেশটির একমাত্র সক্রিয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।